হ্যালো গাইজ, আসসালামুয়ালাইকুম। চলে এসেছে আপনাদের মাঝে ঈদ উল আজহার উপলক্ষে নতুন বিজনেসের কিছু প্রোডাক্ট নিয়ে। Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন। দেশে বিদেশে কাছে দূরে যে যে প্রান্ত থেকেই আমার সাথে আছেন, আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। আবারও আপনাদের মাঝে আমার ছোট্ট বিজনেসের কিছু প্রোডাক্ট শেয়ার করে নিলাম। আশা করব আমার সাথেই থেকে যাবেন আর আমার ছোট্ট বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এক্সক্লুসিভ ডিজাইনের কিছু থ্রি পিস, তার সাথে বেডশিট কালেকশন। প্রত্যেকটা থ্রি পিসের দাম কিন্তু আমি বলে দিব আপনাদের সাথে, বেডশিটের দামগুলোও বলে দিব। আর এই যে থ্রি পিসগুলো, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু পিওর শিফন জর্জেট ওড়নার মাঝে। এই থ্রি পিসগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রত্যেকটা থ্রি পিস এত সুন্দর আর এতটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিসের দাম হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমার প্রিয় আপু ভাইয়েরা, দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওর সাথে আছেন, আশা করব আমার ছোট্ট বিজনেসের এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে কমেন্টে যোগাযোগ করে নিতে পারেন, আর নয়তো বা বেশি বেশি লাইক দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি বেশ উৎসাহিত পাচ্ছি, আর আপনাদের ভালোবাসায় নিত্যদিন কোনো না কোনো ভিডিও নিয়ে চলে আসছি ইউটিউব চ্যানেলে। আমার প্রিয় আপু ভাইয়েরা, এখানে আমি কিন্তু থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের সেলোয়ার থাকছে প্রিন্টের, তার সাথে শিফন পিওর জর্জেট ওড়নাগুলো পাঁচ হাতের আড়াই হাত বহরের। আর জামার যে স্লিপের কাপড়টা, সেটা কিন্তু জামার কাপড়ের সাথে মার্শাল্লাহ বিয়াল্লিশ বা চুয়াল্লিশ সাইজের বডি যারা আছেন তাদেরও কিন্তু খুব সুন্দর ইজিভাবে এই থ্রি পিসগুলো তৈরি করা যাবে। এই হলো প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন, পিওর শিফন জর্জেট ওড়নার ঈদুল আজহার উপলক্ষে নতুন কালেকশন। আমার ছোট্ট বিজনেসের নতুন নতুন কিছু কালেকশনই যা আমি আপনাদের সাথে শেয়ার করি, সেই শেয়ারের ভিডিওগুলো আমার আপুরা ভাইয়ারা অনেক অনেক সাপোর্ট করেছেন। আপনাদের ভালোবাসাই কিন্তু আমার ছোট্ট অফলাইন এবং অনলাইন বিজনেসের প্রোডাক্টের ভিডিওটা শেয়ার করি।
এই হলো সুন্দর সুন্দর বেডশিট কালেকশন, যেগুলো আমি আমার বেডরুমে বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা বেডশিটই কিন্তু কিং সাইজ, মানে ছয় বাই সাতের সাইজের। আমার খাটের যে সাইজ, সেই খাটের ওভার কিন্তু বেডশিটগুলো। দুইটা বালিশের কাভার, মানে মাথার বালিশের কাভার, সাথে বেডশিট, তিন পিসের এই বেডশিট কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা বেডশিটের বালিশের কাভারগুলো কিন্তু সেলাই করা এবং বেডশিটের যে দুই সাইডে সেলাই করা সেটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নিখুঁত করা। বেডশিটগুলো কিন্তু অসম্ভব সুন্দর কালেকশন। ঈদুল আজহার উপলক্ষে নতুন নতুন এক্সক্লুসিভ ডিজাইনের থ্রি পিস পিওর শিফন ওড়নার চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আর থাকছে বেডশিট এক্সক্লুসিভ ডিজাইনের কিছু, সেগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। আমার আপুরা, যাদের আপনাদের কাছে এই কালেকশনগুলো ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু রিকোয়েস্ট করে বলছি, বেশি বেশি লাইক দিয়ে কমেন্ট বক্সে যোগাযোগ করে নিতে পারেন। যাদের পছন্দ হয়ে যাবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার প্রিয় আপু ভাইরা, ঈদুল আজহার উপলক্ষেই কিন্তু আমার ছোট্ট বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তাহলে যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ঈদুল আজহার ঈদ মুবারক জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ও।